মাত্র 8-9 দিনের জন্য মহাকাশে গিয়ে কেটে গেল 286 দিন। মহাকাশযানের যান্ত্রিক ত্রুটির কারণে মহাকাশেই কেটে গেল 9 মাসেরও বেশি সময়। আর অবশেষে বুধবার ভোরে সুনিতা উইলিয়ামস বুচ উইলমোরদের নিয়ে আটলান্টিকে সফট ল্যান্ড করল স্পেসএক্সের ড্রাগন স্পেসক্রাফট। সমুদ্রে নামার পর মহাকাশচারীদের ক্যাপসুল থেকে বের করে আনেন উদ্ধারকারী দল। আপাতত শরীরে তেমন জোর নেই সুনিতাদের, তাই তাদের অত্যন্ত যত্ন করে বের করে আনা হয় আর এরপর পাঠিয়ে দেওয়া হয় রিহ্যাবে। টানা 286 দিনে সুনিতারা পৃথিবীকে প্রদক্ষিণ করেছেন 4577 বার, পাড়ি দিয়েছেন 1952 লাখ কিলোমিটার। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে টানা 17 ঘন্টার যাত্রাপথে প্রতি মুহূর্তে নজর রাখছিলেন নাসা ও ইলন মাস্কের স্পেসএক্সের বিজ্ঞানীরা। পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করতেই বায়ুমণ্ডলের ঘর্ষণে প্রবল উত্তপ্ত হয়ে যায় মহাকাশযানটি। কিছুক্ষণের জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় পৃথিবীর সঙ্গে, তারপর ফের স্থাপিত হয়। ফ্লোরিডার অদূরে আটলান্টিকে নামার আগে সমুদ্রপৃষ্ঠ থেকে 1000 কিলোমিটার উপরে মহাকাশযানের প্যারাশুট খুলে যায় এবং খুব ধীরে ধীরে মহাকাশযানটি সমুদ্রবক্ষে নামিয়ে আনে।